তো বন্ধুরা, মামাদের ছাদে বিকালবেলা ঘুরতে এসেছি, আর এখানে দেখছি এসে কত ফুল গাছ বসিয়েছে আমার বোন। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা কি ফুল গাছ? এই ফুল গাছটা
হলুদ গোলাপ,
হলুদ গোলাপ,
সাদা গোলাপ, ওগুলো মিনি গোলাপ, হাজারি গোলাপ।
আর এই দেখো, এগুলো হচ্ছে সাদা গোলাপ। এগুলো সব আমার বোন বসিয়েছে।
বলবি এখানে আর একটা আছে, এটা আর
আর এই দেখো, এখানে কি সুন্দর চুবড়িতে ধনেপাতা চাষ করেছে। শীতকালে ভালোই হয়েছিল, এখন গরমকাল পড়ে গেছে বলে একটু পাতাগুলো কেমন হয়ে গেছে। আর এই দেখো, ছাদে টমেটো বসিয়েছে, আবার একটা টমেটো হয়েওছে। দেখো টমেটো গাছের পাশেই দেখো পুদিনা গাছ, কত পুদিনা হয়েছে দেখো। পুদিনা পাতাগুলো কি সুন্দর। ছাদে অনেকই গাছ আছে। এটা কি গাছ বৃষ্টি?
এটা স্ট্রবেরি গাছ।
স্ট্রবেরি হয়েছে নাকি?
হ্যাঁ, একটা ছোট্ট স্ট্রবেরি হয়েছে।
হ্যাঁ তো একটা স্ট্রবেরি ছোট হয়েওছে। এই দেখো বন্ধুরা, এখানে একটা ফুল থেকে ছোট স্ট্রবেরি হচ্ছে। আর এই দেখো বন্ধুরা, এখানে একটা ড্রাগন গাছও আছে। তো বন্ধুরা, এবার ছাদ থেকে চলে যাই, চলো এবার একটু মাঠের দিকে ঘুরতে যাব। আর আমি মামাদের মাঠে আগে গেছি, কিন্তু অনেক দূরে কোনোদিন যাইনি। আজকে একটু প্ল্যান আছে যে মামাদের মাঠ থেকে একটু দূরের দিকে যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে তো ভিডিওর ইন্ট্রো নেওয়া হয়নি। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি মামার বাড়িতেই আছি, আর মামার বাড়ি থেকে আজকে বিকালবেলা একটু মাঠের দিকে ঘুরতে যাব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, মানে আমি, মা, ভাই আর মামিমা আর বোন, আমরা সবাই মিলেই যাচ্ছি মাঠে ঘুরতে। আর এটা হলো আমার মামার মেয়ে, ওর নাম হচ্ছে বৃষ্টি। আর এই দেখো আমরা সবাই। আর এই দেখো বন্ধুরা, এটা হলো আমার শেষ দাদুদের বাড়ি। তো শেষ দাদুরা এখানে উঠে এসে বাড়ি করেছে। আর যাবার পথে দেখলাম এখানে একজনরা বাড়িতে এরকম বদ্যি পাখি পুষেছে। দেখো কত সুন্দর লাগছে পাখিগুলো দেখতে। এরপর ফাইনালি আমরা চলে এলাম আমার মামাদের এখানের মাঠে। দেখো মাঠটা কি সুন্দর দেখতে।
বন্ধুরা এই দেখো, এখানে একটা পোলট্রির ফার্ম আছে দূরে।
এরপর চলো, আর ওই যে দূরে একটা বাড়ি দেখা যাচ্ছে না, তো ওই বাড়ির কাছেই আজকে আমরা যাব।
চল চল, মাঠটা খুবই সুন্দর।
আর এরপর আমরা সবাই মিলে বোন, আমি, ভাই তিনজনে গল্প করতে করতে যাচ্ছিলাম।
তো বন্ধুরা, যেখানে আজকে এসছি সেই জায়গাটাকে বলে খালের বাঁধ। তো চলো সামনে থেকে তোমাদেরকে দেখাই।
আর এই দেখো বন্ধুরা, প্রায় চলে এসেছি কাছে, আর একটুখানি গেলেই চলে যাব।
তো বন্ধুরা, এটাই হচ্ছে খালের বাঁধ। দাঁড়াও তোমাদেরকে, এখানে অনেক ফুল হয়েছে ডালিয়া, দাঁড়াও তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো, এখানে একটা কত বড় আশুত গাছ। চলো, এখানে একটা কালভেটও আছে। চিনিস আমাকে?
হ্যাঁ হ্যাঁ।
চিনিস আমাকে?
আর বন্ধুরা জানো তো, আসার পরে এই বাচ্চারা না আমাকে জড়িয়ে ধরেছে। ও কিন্তু আমাকে চেনে না, কিন্তু তারপরেও আমাকে জড়িয়ে ধরলো।
তোমাদের নামগুলো একটু বলে দাও তো আমাকে। তোমার নাম কি? তোমার নাম কি?
কবিতা।
ভালো করে বলো।
কবিতা।
কবিতা। তোমার নাম কি? হ্যাঁ, কি?
আকাশ। আকাশ।
আকাশ হেমব্রম। আর তোমার নাম?
কুসুম মান্ডি।
কুসুম মান্ডি। তোমাদের এখানে বাড়ি? আচ্ছা, তোমরা সবাই স্কুলে যাও?
হ্যাঁ।
কিসে পড়ো তোমরা?
P primary.
Pre primary. আর এখানে কি করছো এখন?
এখানে খেলা করছি।
খেলা করছো? আর এটা কি, এগুলো কি গ্যাস?
হ্যাঁ, গ্যাস।
আচ্ছা, খেলা করো তোমরা।
হ্যাঁ। কোথায় যাচ্ছ তোমরা?
আমরা এখানে ঘুরতে এসেছি তো, তোমাদের এই বাড়ির কাছে ঘুরতে এসেছি আমরা।
তোমাদের ঘর কোথায়?
আমাদের বাড়ি ওইদিকে,
হ্যাঁ,
সোয়ানি।
জানি।
হ্যাঁ,
তোমার দেশে?
যাবি এত বাড়ি যাবি?
হ্যাঁ,
যাবি আমাদের বাড়ি?
না না।
চলো, চ চ, নিয়ে যাবো, চ।
ভাই আছে?
হ্যাঁ, আমার ভাই ওই যে দাঁড়িয়ে আছে ওটা।
ভাই আছে?
ছোট ছোট বাচ্চা আছে।
ও না, ছোট বাচ্চা তো নেই কেউ।
ভাই, তার জন্য ভাই আছে।
বড় বাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
বড় বাচ্চা?
আর দেখো বন্ধুরা, ওরা যেহেতু বাচ্চা তাই আমাকে জিজ্ঞাসা করছে যে আমাদের বাড়িতে কোনো বাচ্চা আছে কি, তাহলে ওরা হয়তো খেলা করবে।
বন্ধুরা এখানে আমার জল দেখে আমার মায়েরা সবাই নেমে পড়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই, আমিও নামবো। এই দেখো বন্ধুরা, এখান দিয়ে ডিভিসির জল আসে। এখন জল নেই বলে তাই আমরা নিচে নামতে পেরেছি। আর জল এলে পুরো এখানটা ভর্তি হয়ে যায়, আর এখান দিয়ে জল চলে যায়।
বন্ধুরা দেখো, আমিও জলে নেমে পড়েছি। আর দেখো এই যে বাচ্চাগুলো আমার সাথে কথা বলছিল না, এই বাচ্চাগুলোর এখানেই বাড়ি। আর দেখো কেমন এখানে খেলা করছে ওরা। এই দেখো বন্ধুরা, এখানে যারা থাকেন ওনাদের বাড়িগুলো দেখো। তো ওনারা এখানে জায়গাটাকে বাড়ি করেছে। আর বন্ধুরা জানো তো, এখানে যারা আছে দেখছি তাদের সকলের বাড়িতেই হাঁস মুরগি এগুলো সবই আছে বাড়িতে। আর বন্ধুরা দেখো মোরগটা কি বড়।
এগুলো সান নয়, কিন্তু তেল তেল করছে, চকচক পরিষ্কার করছে।
সানের মতো।
দেখো বন্ধুরা, এটা মাটির বাড়ি, কিন্তু কেউ দেখলে বলবে না এটা মাটির বাড়ি, পুরো সানের মতো। দেখো কি সুন্দর করেছে বাড়িটা।
আর এরপর আমাদের খালের বাঁধ ঘোরা হয়ে গেল, তারপর সন্ধে হয়ে গিয়েছিল, তো তার জন্য আমরা সকলেই বাড়ির পথে চলে আসছিলাম।
বন্ধুরা অনেক মাঠ ঘোরা হয়ে গেছে, এখানে খালের বাঁধটা পুরো ঘোরা হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে বাড়ি চলে যাচ্ছি, চলো।